নির্জনে বসে ভাবি, এই জীবনে কি কি কেন বহমান? করি স্মৃতির প্রেমে স্মৃতিশক্তি এক মৌলিক, চালায় চিরন্তন সন্ধান। চোখ যদি চিনতে না পারে সময়ের ধুলো মাখা আলো, চেনা মুখগুলো হারিয়ে গেলে তোমার আমার লাগবে কি ভালো? কিছু একটা করো, যদি দুঃখ আসে তবুও তাতে কি ক্ষতি? স্মৃতিশক্তির গভীরতাই তো আত্মার শান্তির নির্মল প্রকৃতি। শুধু নিজের স্মৃতিশক্তিটিকে সচল রাখার কৌশল চালিয়ে যাও। কে কি ভাবল, কি কি কে কি বলল ভেবে লাভ নেই, ঘটনা সাজাও। অক্ষরে প্রখর স্মৃতি মানেই তো ঈশ্বরের এক টুকরো ভূমি। অনুভূতি সৃষ্টি হয় যখন বলে ভালো আছি আমি, ভালো আছি আমি, ভালো আছি আমি।